ব্যাকবার যারা আল্লাহ সুবহান ওয়া ভয় করবে অথবা আল্লাহর জন্য আপনাকে ভালোবাসবে এরকম বন্ধু যদি না বানাতে পারেন তাহলে এরকম প্রবলেমে কিন্তু আপনি নিজেও পড়ে যাবেন ওইতোবারে হয়তো আপনাকে সিনেমার দিকে টেনে নিয়ে যাবে অথবা আপনার গানের দিকে টেনে নিয়ে যাবে অথবা আপনাকে কথিত খেলাধুলা ইত্যাদির নামে যেগুলো রয়েছে অর্থাৎ ধরুন যেগুলো মধ্যে জুয়া রয়েছে গ্যাম্বলিং রয়েছে এগুলো দিকে আপনাকে টেনে নিয়ে যাবে কখনো কখনো ড্রাগের দিকে আপনাকে টেনে নিয়ে যেতে পারে এরকম হতে পারে ইউসুফ আলাইহিস সালাম কি কোরাছিলেন তারা যখন শুনেছেন তার এরকম এরকম একটা সম্ভাবনা আছে তখন তারা তাকে হত্যা করে জন্য পরিকল্পনা করেছেন মানুষকে কেবল ফিজিক্যালি মারা যায় মানুষ তো স্পিরিচুয়ালি আরো অনেক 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 আগে মারা যায় আমাদের নেটের সহ ইউনিভার্সিটির ফ্রেন্ডদের একটা বড় প্রবলেম হলো যে মোস্ট অফ দেম আর নেটের কথা বলছি না অন্য জায়গার কথা বলছি মোস্ট অফ দেম আর ফিজিক্যালি অ্যালাইভ বাট স্পিরিচুয়ালি ডা অ্যাডি স্পিরিচুয়ালি ডেড অনেকেই তারা শারীরিকভাবে তারা জীবিত কিন্তু আধ্যাত্মিকভাবে তারা মৃত যুবকদের বলছি আপনার প্রচুর পরিমাণ শক্তি আছে পাওয়ার আছে আপনার শরীরে এই পাওয়ার দিয়ে আপনার হোয়াট ডু ইউ ডু আপনি করছেন ইফ ইউ ক্যানট গেট কানেক্টেড উইথ আল্লাহ তাহলে ইউ আর শিওরলি এ লুজার আপনার সময়টাকে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির জন্য কাটছে এই ছোট্ট ইউসুফ যদি স্বপ্ন দেখতে পারে তারকা এগারোটি তারকা একটি চাঁদ এবং সূর্য তাকে সেজদা করছে আপনাকে কেন করবে না বলেন আপনি কেন করবেন আপনি তার চেয়ে ইজেট ইমাম গাজালি রহমাল যখন তার চেয়ে যখন কোনো যুবককে দেখে দেখতেন তিনি তখন বলতেন এই যুবকের ওর তো শক্তি অনেক বেশি ও আমার চেয়ে বেশি আবাদত করে নিশ্চয় আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয় এবং এই জন্য ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ তিনি বলতেন আমরা যারা বৃদ্ধ বয়সে মসজিদে যাই নামাজ আদায় করি সুরা কেরাতগুলো ঠিক মতো বলতে পারি না কোনটা পড়েছে তা মনে থাকে না কিন্তু যুবকরা তো তাদের প্রত্যেকটা কিছু একেবারে ফটোজেনিক ম্যাম এর ফটোজেনিক মেমোরিতে তাদের সব গেথে আছে আপনি যদি নামাজ করেন মহান আল্লাহ আপনাকে পরম ভালোবাসা শুরু করে দেবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে একদল আছে যুবক যারা তাদের সময়ে অথবা তাদের যৌবন তারা কাঠায় আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে তারা কাঠায় আল্লাহ তাআলাকে আপনি ডাকলে বৃদ্ধরা ডাকলে কতবার ডাকলে আল্লাহ কয়বার সাড়া দেবেন জানি না কিন্তু আপনি ডাকার সাথে সাথে তিনি সাড়া দেবেন কারণ জানেন আল্লাহ সব হান তো আপনার স্রষ্টা তিনি জানেন আপনার পাওয়ার কি আপনার শক্তি কি আপনাকে দিয়ে কি করা যায় তিনি জানেন এবং যুগ যুগ ধরে তিনি যত পরিবর্তন করেছেন এই পৃথিবীতে সকল পরিবর্তন তিনি যুবকদের মাধ্যমে করেছেন মহান আল্লাহ হান সেটিকে ইব্রাহিম সেটিকে মুসা সেটিকে ঈসা সেটিকে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম অথবা তার সাহাবাই কারাম রাজি আল্লাহ তালা যাদের ব্যাপারে বলেছেন আশিদ্দা ও আলাল কুফার রোহামা উবাই না তারা নিজেদের মধ্যে প্রচন্ড প্রেমময় কিন্তু কাফেরদের বিরুদ্ধে তারা প্রচন্ড সোচ্চার এবং শক্তিশালী তাদের শক্তি তারা ব্যয় করে পাওয়ার ব্যয় করে এবং তাদের সফটনেস তারা তুলার মতো নরম হয়ে যায় রেশমের মতো কোমল হয়ে যায় মুসলিমদের জন্যে দিনী ভাইদের জন্য তারা কোমল হয়ে যায় ইউসুফ আলী ইসলাম স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা তাকে স্বপ্নে দেখিয়েছেন যে এগারোটি তারকা তাকে মানে তাকে সেজদা করবে এবং একটা চাঁদ এবং একটা সূর্য তাকে সেজদা করবে ইউসুফ আলী ইসলাম এরকম স্বপ্নে দেখেছেন আপনার বলেন তো এরকম এরকম মানে দিনই এরকম স্বপ্ন আপনি অথবা ধরুন আপনি কাবা শরীফ ইমাম হবেন একটা এক্সাম্পল বলছি বাইতুল আপনি ইমাম হবেন অথবা আপনি পৃথিবী খ্যাত একজন ইসলামিক স্কলার হবেন অথবা আদা আয়াতুল ইসলামিয়া একজন বড় ইসলামিক স্কলার হবেন একজন বড় দায়ী হবেন দিন একজন বড় খাদেম হবেন এটা স্বপ্ন দেখা কিন্তু সাধারণ ইস্যু নয় অথবা আপনি মানবতার সার্ভিস করবেন মানুষের খেদা খেদমত করবেন অথবা ড্রিম অফ বিকামিং দ্য প্রেসিডেন্ট অফ দ্য প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ যে আপনি বাংলাদেশকে যত ধরনের প্রবলেম আছে এগুলো থেকে বের করার জন্য আপনি এরকম একটা স্বপ্ন দেখছেন আপনি ওয়াই ডোন্ট ইউ ড্রিম ইট কেন আপনি স্বপ্ন দেখছেন না এরকম একটা স্বপ্ন দেখার জন্য ওরকম বিশাল একজন ব্যক্তিত্ব নিজকে আগে থেকেই তৈরি করতে হয় ইউসুফ আলী ইসলামের সাথে আল্লাহ সম্পর্ক নিশ্চয়ই ছোটবেলায় এরকম একটা সম্পর্ক তিনি ডেভেলপ করেছেন যে তিনি এরকম স্বপ্নে দেখেছেন আল্লাহ তাকে এরকম স্বপ্নে দেখিয়েছেন আপনি জানেন স্বপ্ন তিন জায়গা থেকে আসে কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে আসে কখনো শয়তানের পক্ষ থেকে কখনো আমরা যে সাবকনশিয়াস মাইন্ডে আমরা যা চিন্তা করি তা আমাদের আসে ইউনিভার্সিটির ছাত্রদের বড় প্রবলেম হলো দে আর নট কানেক্টেড উইথ আল্লাহ তারা আল্লাহর সাথে তাদের কোনো সম্পর্ক নাই আল্লাহর সাথে সম্পর্ক নাই অথবা আল্লাহর সাথে সম্পর্ক নিটরের কথা আবার বলছি যে নিটর ইজ এক্সেপশনাল কিন্তু অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে বা ছাত্রীদের সাথে বা ইয়াং জেনারের সাথে আল্লাহর সম্পর্ক ডেভেলপ করে না গেট কানেক্টেড উইথ আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া পাওয়ার হাউস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতার দিকে একবার তাকান তো আমরা কত রকম মানুষ যদি আকাশের মহা আকাশের মহাবিশ্বের দিকে একবার তাকান তো সূর্যের দিকে একবার তাকান তো এই সূর্য আমাদের চেয়ে কত লক্ষ গুণ বড় কত কোটি মানে পনেরো কোটি কিলোমিটার দূরে যদি সূর্য অবস্থান করে তাহলে সূর্যটা কত বড় একবার চিন্তা করে দেখেন আপনি এখান থেকে ছোট দেখতে পান কিন্তু কত বড় সূর্য এই সূর্য যে গ্যালাক্সিতে বসবাস করে এই সূর্য যে গ্যালাক্সিতে মিল্কি ওয়েতে বসবাস করে সেই মিল্কি ওয়েতে তো এরকম সৌর আছে টু বিলিয়ন থেকে ফোর বিলিয়ন আর এই গ্যালাক্সি যে ইউনিভার্সে বসবাস করে ওই ইউনিভার্সে টোটাল প্রায় হাজার কোটি থেকে শুরু করে চল্লিশ হাজার কোটি এরকম গ্যালাক্সি আছে একটা ইউনিভার্সে আপনারা চিন্তা করে দেখেন আমরা কতটুকু ছোট কিন্তু আপনাকে আল্লাহ কত বিশাল করে এভরিথিং ওয়াসাক্কারালাকুম বা আলাইকুম ইজ ক্রিয়েটেড ফর

মসজিদ রায় পৃথিবী যেন এবং একটাই মাত্র গ্রহ যেখানে মানুষ বসবাস করতে পারে আর কোন গ্রহ নাই আপনাকে আপনাকে আল্লাহ তাআলা আপনাকে রাখলেন এবং এই পৃথিবী তৈরি আল্লাহ সময় নিয়েছেন 4 দিন কোরআন ভাষ্য অনুসারে আর এই বিশাল যে মহাজগত এর কথা বলছি সেটার জন্য তিনি দুই দিনের সময় নিয়েছেন তা এই পৃথিবী এর প্রতি তাআলার মমত্ব এবং ভালোবাসা কেন এত বেশি ইট ইজ বিকজ অফ ইউ আপনাদের জন্য হোয়াই ডু ইউ লুজ ইওর কানেকশন উইথ আল্লাহ তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব প্রদান করেন যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে তিনি রাজত্ব কেড়ে নেন রাজ্য প্রদান করেন সসম্মানে যখন তিনি নিয়ে যান যখন তিনি জলম করেন মানুষের উপর অত্যাচার করেন মানুষের রক্তপাত করেন অত মানুষের অধিকার লঙ্ঘন করেন তখন আল্লাহ তালা তাদেরকে লাঞ্ছিত করে অপমানিত করে তাদের কাছ থেকে এটা ছিনিয়ে নেন আপনি যদি আল্লাহর সাথে কানেক্টেড না হন তাহলে আপনি ফেরাউনের চেয়ে তো বড় পাওয়ারফুল হতে পারবেন না নিশ্চয়ই ফেরাউন বলেছে আমার রব্য কমলা আলাদা আমি তোমাদের সবচেয়ে বড় রব সে কথা ফেরাউন বলেছে আল্লাহ সব হানুতে থাকে অ্যাওয়ে ফ্রম ইজ কিংডম হিজ পিপল হিজ প্রপার্টিস হিজ পার্সনস হিস পাওয়ার হাউস সব জায়গা থেকে অনেক দূরে একটা সমুদ্রের মধ্যে আল্লাহ সব ভাওনা থেকে নিমজ্জিত করেছেন অ্যালম অ্যান্ড অ্যালাস সেখানে সে একা নিমজ্জিত হয়ে পড়েছে পাওয়ার তো কামস ফ্রম আল্লাহ এজ এ টেস্ট প্রপার্টি কামস ফ্রম আল্লাহ এ টেস্ট ফলোয়ারশিপ কামস ফ্রম আল্লাহ এজ এ টেস্ট এটা পরীক্ষা হিসেবে আপনার কাছে আসে যুবকদের বলছি আপনাদের প্রচুর পরিমাণ শক্তি আছে পাওয়ার আছে আপনার শরীরে এই পাওয়ার দিয়ে আপনি হোয়াট ডু ইউ ডু আপনি করছেন

শক্তি অনেক বেশি ও আমার চেয়ে বেশি আবাদত করে নিশ্চয় আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয় এবং এই জন্য ডক্টর আবদুল্লাহ জাহিদুর রহমান তিনি বলতেন আমরা যারা বৃদ্ধ বয়সে মসজিদে যাই নামাজ আদায় করি সুরা কেরাতগুলো গুলো ঠিক মতো বলতে পারি না কোনটা পড়েছে তা মনে থাকে না কিন্তু যুবকরা তো তাদের প্রত্যেকটা কিছু একেবারে ফটোজেনিক মেমরি এই ফটোজেনিক মেমোরিতে তাদের সব গেথে আছে আপনি যদি দুরাকাত নামাজ আদায় করেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরম ভালোবাসা শুরু করে দেবো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষের মধ্যে একদল আছে যুবক যারা তাদের সময়ে অথবা তাদের যৌবন তারা কাঠায় আল্লাহ সুহানুমতালের আনুগত্যের মাধ্যমে তারা কাঠায় আল্লাহ সুহানুমতালাকে আপনি ডাকলে বৃদ্ধরা ডাকলে কতবার ডাকলে আল্লাহ কয়বার সারা দেবেন জানি না কিন্তু আপনি ডাকার সাথে তিনি সারা দেবেন কারণ জানেন আল্লাহ সুহানুমতালা তো আপনার স্রষ্টা তিনি জানেন আপনার পাওয়ার কি আপনার সব থেকে আপনাকে দিয়ে কি করা যায় তিনি জানেন এবং যুগ যুগ ধরে তিনি যত পরিবর্তন করেছেন এই পৃথিবীতে সকল পরিবর্তন তিনি যুবকদের মাধ্যমে করেছেন মহান আল্লাহ সুফান সেরিকে ইব্রাহিম সেরিকে মুসা সেরিকে ঈসা সেরিকে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম অথবা তার সাহাবাই কারাম রাজি আল্লাহ তাআলা আহমাজ মাহিন্দ আল্লাহ তালা যাদের ব্যাপারে বলেছেন আসিদ্দা ও আলাল কুফার রোহামা উবাইনা তারা নিজেদের মধ্যে প্রচন্ড প্রেমময় কিন্তু কাফেরদের বিরুদ্ধে তারা প্রচন্ড সজ্জার এবং শক্তিশালী তাদের শক্তি তারা ব্যয় করে পাওয়ার ব্যয় করে এবং তাদের সফটনেস তারা তুলার মতো নরম হয়ে যায় রেশমের মতো কোমল হয়ে যায় মুসলিমদের জন্য দিনী ভাইদের জন্য তারা কোমল হয়ে যায় আল্লাহ সুহানের সাথে আপনার রিলেশন লেভেল কি গোতরকে রেজেশন আপনি তৈরি করেছেন ডু ইউ পারফর্ম ইউর সালাহ যুবকদের বড় প্রবলেম হলো আপনি নামাজ পড়েন বা কখন পড়েন অনেকে আমাকে এরকম প্রশ্ন করে স্যার পাঁচ ওয়াক্ত একসাথে পড়ে ফেলি এনার্জি লেভেল কি পাঁচ ওয়াক্ত একসাথে পড়ে ফেল কোনো সময় সময় পায় না তো সব কিছুর জন্য সময় আছে কিন্তু এখানে সময় নাই মনে রাখবেন সলাৎ এটি আপনার জন্য ডাইট ফুড মানুষ কেবল খেয়ে বাঁচে না মানুষ খেলে অবেসেটি নামক রোগ হয় কিন্তু যদি আপনি সত্যি অর্থে সুস্থ থাকতে চান এমনি তো হাদির শেষে তাহাজদিদের নামাজ পড়ে মানুষ সুস্থ থাকে কখনো কি তাহাজীদের নামাজের এর পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটি কখনো ফিল করেছেন কিনা ফেল যদি না করেন তাহলে দাঁড়ান তাহাজ যদি দাঁড়িয়ে দেখুন কি ফিলিং তৈরি হয় গোটাটা দিন মনে হচ্ছে যেন আপনি জান্নাতি জীবন কাটাচ্ছেন আপনি কি সুন্দর নামাজগুলো পড়েন নামাজগুলো পড়ে দেখেন একাগ্রতার সাথে দেখেন আপনার অন্তরটা কিভাবে তৈরি হয় মনে রাখবে এই অন্তর আল্লাহ সব হানু তালা তৈরি করেছেন এমন ম্যাটেরিয়াল দিয়ে যে ম্যাটেরিয়াল কেবল মাত্র আল্লাহর স্মরণেই প্রশান্ত হয় আর কোনো কিছুর মাধ্যমে না নো ম্যাটেরিয়াল পজিশন ক্যান গিভ ট্রাঙ্কুইলিটি পিস অ্যান্ড সলেস ইন ইউর হার্ট ক্যান মেক ইউর হার্ট স্যাটিসফাইড আপনার অন্তরকে কোনোদিনই প্রশান্ত করতে পারেন আপনি দেখেন না লোকেরা ষোলো বছর পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করলো তারপরে তার মুহূর্তের মধ্যে বুধবুধের মতো তারা উড়ে যায় কি কারণে উড়ে গিয়েছে উড়ে যাওয়ার কারণ থেকে কারণ হচ্ছে ওই যে ষষ্ঠার সাথে রিলেশন লুজ হয়ে গিয়েছিল লুজ হয়ে গিয়েছিল লুজ হওয়ার কারণে আল্লাহ সব আহ তালা মুহূর্তের মধ্যে কিভাবে তাদেরকে শেষ করে দিয়েছেন এটা পৃথিবীতে এরকম ঘটনা একটাই ঘটেছে সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত কেয়ামতের আগে আর ঘটবে কিনা জানি না যে একটা রাষ্ট্রের একটা প্রধানতম যারা গোটা একটা ইয়ে পরিচালনা করে সংসদ পরিচালনা করেছে এর মধ্যে একজনও নাই কোথাও পৃথিবীতে একটা ঘটে নেই আমি এক জায়গায় বলেছিলাম যে এরকম হয়েছে যে জাতীয় মসজিদের খতিব সাহকে পর্যন্ত পালাইতে হয়েছে কি পরিমাণে অবস্থা ছিল খতিবকে পালানো লাগে মানে কি মানে এটা কিভাবে সম্ভব এটা তো ইট নেভার হ্যাপেন্ড ইন দ্য হিস্ট্রি অফ হিউম্যানিটি যেটা কেন ঘটে ঘটার একটাই কারণ আপনি কত পাওয়ারফুল হবেন কিন্তু ইফ ইউ লুজ ইউর কানেকশন উইথ আল্লাহ তাহলে নাথিং নান উইল বি এবল টু সেভ ইউ কেউ আপনাকে রক্ষা করতে পারবে না সেজন্য বন্ধুরা আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতে হবে আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য আপনি আল্লাহর বুক পড়ুন সবচেয়ে বড় প্রবলেম যুবকদের জন্য আপনি অমকের উপন্যাস তমকের উপন্যাস এমনকি আপনাদের এই দেশে যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী হবে এই জাতীয় প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠার পেছনে যারা তীব্র আন্দোলন করেছে ওই সকল ব্যক্তিদের পর্যন্ত বইপত্র আপনার গোগ্রাসে গিলতেই থাকেন কিন্তু আল্লাহর বই পড়ার একটু সময়ও নাই আপনাদের তাই না আল্লাহর বই পড়ার সময় নেই আপনার বস্তাবসা উপন্যাস পড়েন এই উপন্যাসের মধ্যে এই গল্পের মধ্যে কিছুই নাই কিন্তু সেগুলো পড়ে তো আপনাদের রাত যায় আপনাদের দিন যায় কিন্তু যেই বইয়ের প্রত্যেকটা শব্দ আপনাকে জ্ঞানী গুণী মানুষে পরিণত করবে তা একবার আপনি পড়ার সময় হয় না আই ডোট নো হাউ মেনি টাইমস ওয়েদার ইন ইউর লাইফ টাইম ইউ হ্যাভ রেড দ্য ট্রান্সলেশন অফ দ্য হোলি কোরআন ওয়ান্স আমি জানি না যদি আপনার জীবনে একবারও কোরআনের শুধুমাত্র অনুবাদ না পড়ে থাকেন তাহলে ইউ আর শিওরলি লুজ ইউ আর শিউরলি ইন ইন এ লস ইন এ বিগ লস আপনি বুঝেনি এখন এটা আল্লাহর বাণী মহান আল্লাহ সব হানুয়া তালের বাণী আপনি বহু কোটেশন মুখস্থ করেন অমুকের কোটেশন তমুকের কোটেশন বাট হ্যাভ ইউ মেমোরাইজ দ্য কোটেশন গিভেন বাই আল্লাহ আল্লাহর কথা কি আপনি কখনো মুখস্থ করেছেন আল্লাহ সব হানুদ একটি শব্দ অথবা একটা বাক্য একটা মাত্র আয়াত এটি একজন মানুষের জন্য রেভলিউশনের হতে পারে মানুষের গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে আপনি জানেন পৃথিবীতে এরকম অসংখ্য মানুষ বিখ্যাত একজন ম্যাথমেটিশিয়ান মিলার তিনি এসছেন কেবলমাত্র এর মধ্যে ভুল ধরার জন্য ম্যাথমেটিক্যাল মিস্টেকস অথবা যদি আপনি কোরআন বাইবল মরিস বুখাইলির কথা যদি বলেন তাহলে এখানে সায়েন্টিফিক কি মিস্টেক আছে এটা ধরতে হচ্ছেন। এন্ড দিস পিপল ওয়ার সো মেরাকুলাসলি অ্যামেজড বাই দ্য কোরআন যে তারা কোরআন কাছে এসে আত্মসংরক্ষণ করেছে এক ইউরোপিয়ানকে একবার প্রশ্ন করা হলো যিনি নাবিক ছিলেন তিনি ইসলাম গ্রহণ করেছেন তাকে বলেন যে আপনি কেন ইসলাম গ্রহণ করলেন তিনি বলেন আমার কাছে হঠাৎ করে একটা বই আসছিল বইতে আমি দেখলাম সমুদ্রে যখন একজন মানুষ থাকে তখন তার যে অনুভূতি হয় এই অনুভূতিটি পৃথিবীর কোনো বই কোনোদিন বলতে পারে না এইভাবে বলতে পারে আমি বহু বই পড়েছি আমি নিজেও বলার চেষ্টা করছি বলতে পারিনি কিন্তু আমি একটা বই পেলাম এই বই এর মধ্যে একটা লেখা আছে আমি জিজ্ঞেস করলাম বইটা কার উপর নাজির হয়ে এই বইটা কি তিনি বলেন যে এই বইটা এটি এই বইটি এটি হচ্ছে আরবের মরুভূমির একজন লোক তার নাম মোহাম্মদ সরসাম তার উপর এটি নাজিল হয়েছে তিনি বললেন তিনি কে আমি তার ব্যাপারে খোঁজ করা শুরু করলাম এবং আমি যখন শুনলাম হি ইজ দ্য প্রফেট অফ আল্লাহ অ্যান্ড দ্য বুক ওয়াজ রিভিল ফ্রম আল্লাহ তখন আমি বুঝলাম যে সমুদ্র সমুদ্রের স্রষ্টাই কেবলমাত্র সমুদ্রের ব্যাপারে বা গ্রাফির ব্যাপারে অশন ওশন সায়েন্স এর ব্যাপারে বলতে পারে এভাবে বলতে পারে আর কেউ বলতে পারে না যখন আমি বুঝলাম যে তিনি এটি করেছেন তখন আমি নিশ্চিত হলাম যে তিনি সত্যি করতে আল্লাহ সুফান ওয়া তালা এর নবী বা হওয়া ছাড়া কোনো উপায় নাই এবং তখনই আমি এই কিতাবের প্রতি ইমান আনলাম কেবল একটি উপাখ্যান এরকম অসংখ্য উপাখ্যান আছে মানুষদেরকে মোমেন্ট বানিয়ে ফেলে তাহলে আপনি কিতাব পড়েছেন কিনা এই কিতাবের সাথে আরেকটি বিষয়ে তাহলে আপনার এই নবীর জীবনী আপনি পড়েছেন কিনা আমাদের অনেক পড়ার এখন তো আমরা কেবলমাত্র ফেসবুক রিডার এখন আমরা যা পড়ি তা হলো ফেসবুক এমনকি বড় বড় যদি কোনো ওইখানে প্যারা থাকে তাইলে আমরা এটা পড়ি না এত বড় পড়া পড়ে কে বইও তো আমরা পড়ি না কেবল নোট পড়ি পরীক্ষার আগে কেবল নোটশিট ইত্যাদি নিয়ে কেবল আমাদের পড়াশোনা এর মধ্যে আমরা জীবনবদ্ধ থাকি পড়ার অভ্যাস আমাদের একেবারে কমে গেছে বন্ধুরা আপনাদের বড় একটা প্রবলেম হলো ইউ কুড নট ক্রিয়েট দ্য কালচার অফ একরা একরা কালচার এখন আমরা তৈরি করতে পারি নাই একরা কালচার তৈরি করতে হবে এন্ড দা একরা কালচার শুড স্টার্ট উইথ দা রিডিং অফ দা হোলি কোরআন একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক রবের নামে পড়ুন যিনি সৃষ্টি করেছেন খালাকাল ইনসান মিন আলাক বায়োলজি যিনি মানুষকে আলাক থেকে তৈরি করেছেন অতএব আপনাকে পড়তে হবে পড়ার কালচার তৈরি করতে হবে আপনার টার্গেট নিতে হবে যে আপনি কয়টা বই পড়ছেন আপনি বলবেন না যে আমি অফলি বিজি আপনি আসলে একেবারেই বিজি না বরং ইউ আর বিজি ফর নাথিং উই আর বিজি ফর নাথিং আমরা কোনো কিছুর জন্য বিজি না বরং শয়তান আমাদেরকে ব্যস্ত করে রেখেছে তা থেকে আপনি মুক্তি পেতে হলে আপনাকে কিতাব পড়তে হবে আল্লাহর এবং আল্লাহর রাসুলের বায়োগ্রাফি তার জীবনী পড়তে হবে এবং এটা আপনাকে শপথ নিতে হবে যদি সত্যিকারতে সফল মানুষ হতে চান তাহলে পৃথিবীর সবচেয়ে সফল মানুষের জীবনী আপনাকে জানতে হবে যদি আপনি সফলতার পথ খুঁজতে চান ইননা হাযাল কুরআন ইয়াহদিলিল হাকওয়াত তাহলে kitabı কেবল মাত্র আপনাকে সফলতার পথ দেখায় আর অন্য কোনো কিছু আপনাকে সফলতার পথ দেখাতে পারবে না এই কিতাবের কাছে আপনাকে আসতেই হবে সফলতার পথ যদি আপনি রচনা করতে চান আপনাকে আপনার রবের জিকির করতে হবে যদি তার সাথে আপনি সম্পর্ক বাড়াতে চান জিকিরটা কি সকাল এবং সন্ধ্যার জিকির সকালে শিকির অ্যান্টিবায়োটিক সন্ধ্যার জিকির অ্যান্টিবায়োটিক আমার ব্যক্তিগত জীবনের অবস্থা বলি আমি যেই দিন সকালে জিকিরগুলো গুলো করি ওই দিন আমার গোটা জিনটা দিনটা প্রচন্ড ভালো যায় এবং বিপদমুক্ত যায় কোনো প্রবলেমে পড়ি না আই ক্যান ডু এভরিথিং আলহামদুলিল্লাহ ইন এ পিসফুল ম্যানার কিন্তু যেদিন এবং সন্ধ্যের জিকির গুলোগুলি ঠিক মতো যদি করতে পারি তাহলে কোনো সমস্যা থাকে না আল্লাহ রহমতে মা এগুলো পড়ুন সকাল ও সন্ধ্যায় এবং দেখুন আপনি দিনটা কত সফলভাবে যায় সবগুলো কাজ আপনি সুন্দর করে করতে পারবেন কারণ আল্লাহ হানুমের সাথে আপনি রিলাই করলেন আমরা তো এলাকার পাতি নেতার উপর রিলাই করতাম এতদিন পর্যন্ত দেখেন না এলাকার একটা পাতি নেতা ওই পাতি নেতার উপর ইলাই করতাম এবং আমাদের ইয়াং ছেলেদের এরকম হতো বাবা মার সাথে ঝগড়া করে এসে এরপরে পাতি নেতার সাথে ছবি তুলে তারপরে ফেসবুকে পোস্ট দিত প্রিয় অভিভাবকের ছায়া আসি দুর্ভাগ্য তো আপনার বড় অভিভাবক হাসবুন আল্লাহ অনেক আমার অখিল প্রিয় অভিভাবক হচ্ছেন মহান আল্লাহ সুহান বিশ্বাস করুন তার অভিভাবকত্ব গ্রহণ করুন একবার এবং বলুন আল্লাহ আপনি আমার রব বলেই দেখুন আল্লাহ সুবহান ওয়া আপনাকে কেমন সফলতা প্রদান করেন এটা বলেই দেখেন যেমনি ভাবে ইব্রাহিম আলাইহিসসালাম যখন আপনি বিপদ আছে বলুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ইব্রাহিম আলাইহিসসালাম কেরা আগুন এর অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো ইব্রাহিম বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আল্লাহ সুবহানাল বলেন আগুনকে কে ইয়া নার কুনী আলা ইব্রাহিম আগুন খবরদার আমার ইব্রাহিমের জন্য একটা ক্যাশাগ্রহ স্পর্শ না হয় বরং কি হয়ে গেল এটা তখন প্রশান্ত এবং শীতল হয়ে গেল ইব্রাহিম জন্যে